সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং। শহরে যেন এটা শহর এবং গ্রামও, এই শহরে গ্রামীণ পরিবেশ। একদিকে গ্রামের সবুজ শ্যামলিমা, আরেকদিকে ফাঁকে ফাঁকে বিল্ডিং দেখা যায়। এরকম পরিবেশ খুবই কমে থাকে। বেশিরভাগ গ্রামে সবুজ গাছপালা থাকে, শহরে কম থাকে। শহর থাকে চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং, পাকা দালান কোঠা। দেখুন সব সব জায়গায় দালান কোঠা, বিল্ডিং। আগের সেই পুরনো মাটির ঘর, সনের ঘর, টিনের ঘর খুব কমে আছে। দেখুন সব বিল্ডিং আর বিল্ডিং। আর দেখুন বাংলাদেশের বিয়ের আয়োজন এখন আগের মতো বাড়িতে উঠানে বিয়ের আয়োজন হয় না, বিয়ে হয় এখন কমিউনিটি সেন্টারে। দেখুন সেখানে বরযাত্রীরা এসেছে। এই যে কারটা দেখছেন, গাড়িটা, সেই গাড়িতে করে বর বর এসেছে বউ নিতে, এবং সেখানে মেহমানরা আসছে বিয়ের দাওয়াত খেতে। তো উভয় পক্ষের লোকজন এসেছে, বরযাত্রী এবং কনে যাত্রী, মেয়েদের আত্মীয়, বরের আত্মীয় সবাই এসেছে। একের পর এক খেয়ে খেয়ে চলে যাচ্ছে, আর কেউ কেউ বসে আছে, বউ নিয়ে ঘরে চলে যাবে, বধূ বরণ করবে এখান থেকে। এখানটা হচ্ছে চট্টগ্রামের শাহ আমানত রোডের একটি কমিউনিটি সেন্টার, রোমিং পার্কে একটা বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখান থেকে এই ভিডিওটা করেছি আপনাদের জন্য। দেখুন খুবই সুন্দর বিয়ের অনুষ্ঠান। আমরা একটা মাইক, দেখুন বাংলাদেশের সবুজ শ্যামলী বা গাছপালা, ছায়া ডাকা, পাখি ডাকা, পাখিদের কিচিরমিচির ডাকাডাকি, গাছে গাছে আম ঝুলছে, আম, কাঁঠাল, লিচু। এখানে মৌসুমি মৌসুমি ফল পাওয়া যায়। আর এই দেখুন বাংলাদেশের রাস্তাঘাট খুবই পরিপাটি, সুন্দর। এখানে তেমন গাড়ির কোনো যানজট নেই। আর দেখুন চারিদিকে কি সুন্দর পরিবেশ, কোনো ঝামেলা নেই। আর দেখুন এখানে মহিলারা কি পরিশ্রম করছে, পুরুষের পাশাপাশি মেয়েরাও ঘরে রান্না করে, আবার বাহিরে কত কঠোর পরিশ্রম করতেছে। দেখুন ইট ভাঙছে, পাথর ভাঙান ভাঙানোর কাজ কত কষ্টের কাজ, এটা যারা করে তারা বুঝে। সারাদিন রোদের রোদের মধ্যে এই নরম শরীর নিয়ে কিভাবে যে কাজ করে মহিলারা, দেখুন। তাদেরকে আমি অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। এইসব মা বোনদেরকে, এদেরকে কখনো অবহেলা করবেন না, এদেরকে তাদের যোগ্য পারিশ্রমিক দিয়ে দিন, বকেয়া রাখবেন না তাদের পারিশ্রমিক, তাহলে মহান আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। আর দেখুন গ্রামের পথঘাট কত সুন্দর, দেখুন যেদিকে চোখ যায় সেদিকে চোখ ফেরানো দেয়, যতই দেখবেন ততই চোখ ভরবে না, যতই সৌন্দর্য উপভোগ করতে থাকবেন। আরো দেখুন, দেখুন রাঙামাটি, লাল মাটি দেখা যাচ্ছে, আর এর ফাঁকে ফাঁকে দালান কোঠা দেখা যাচ্ছে এবং সবুজ গাছপালা দেখা যাচ্ছে। এখানে একদিকে যেমন গ্রামীণ পরিবেশ, অন্যদিকে যেন ফাঁকে ফাঁকে ছোট ছোট ঘর বাড়ি, রাজবাড়ি মতো দেখা যায়, যেন কোনো বড় রাজার রাজবাড়ি। ঘরগুলো যেন শিল্পীর ছবিতে আঁকা। আরো দেখুন, যেদিকে চোখ যাবে সেদিকে শুধু বাড়ি আর বাড়ি, দালান কোঠা।
এটা চট্টগ্রামের একটি গ্রামের বাড়ি, তবে এটা গ্রাম নয়, এটা এখন সিটিতে পরিণত হয়ে গেছে, যার কারণে আস্তে আস্তে মানুষ ডেভেলপ হচ্ছে, এলাকা ডেভেলপ হচ্ছে। আগের সেই মাটির ঘর নেই, মাটির ঘরও নেই। যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাই।